আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত 3 দিন ধরে ফেসবুক, ইউটিউব এবং বাংলাদেশের সকল নিউজ মিডিয়া সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা। অনেকেই তৌহিদ আফ্রিদির পক্ষ বিপক্ষে কথা বলতেছেন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা হচ্ছে তাকে নিয়ে। আমি আসলে আলোচনার গভীরে যাব না, আমি এই পরিপ্রেক্ষিতে মানে তৌহিদ আফ্রিদিকে যে গ্রেপ্তার করা হয়েছে এই থেকে আমি দুইটি জিনিস বের করেছি আমার ব্যক্তিগতভাবে। সেই দুটি জিনিস হলো কি, একটি হচ্ছে ক্ষমতা, আরেকটি হচ্ছে বন্ধু। কেন আমি এই কথাগুলো বললাম? প্রথমে আসি ক্ষমতা দিয়ে। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের অন্যতম সফল কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় কিন্তু তার আধিপত্য ছিল। সে বাংলাদেশের প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর। সেটার আড়ালে তিনি তৎকালীন সময়ে ক্ষমতাসীন দল, তাদের পক্ষে প্রশাসনিক অনেক মানুষের সাথে তাদের উঠা বসা ছিল। যখন সকল রাজনৈতিক বা প্রশাসনিক লোকের সাথে তার সম্পর্ক ভালো ছিল, তখন সে বিভিন্ন মিডিয়ার আদালতে শুনতেছি যে তার ক্ষমতার অপব্যবহার করা হয়েছে, মানে তিনি করেছেন। তিনি প্রচুর সংখ্যক মানুষদেরকে নির্যাতন করেছে। এক সাংবাদিক ইলিয়াস আহমেদ, উনি তৌহিদ আফ্রিদি নিয়ে এক বিশাল প্রতিবেদন তৈরি করে ফেলছে, ইউটিউবে সেটা চলতেছে। তার বিপক্ষে অনেক মানুষ, ক্ষমতাসীন মানুষ এখন বর্তমানে, তার পক্ষেও কিছু লোক আছেন, তারা ওই সোশ্যাল মিডিয়াতে কাজ করেন। আমি কেন বললাম এই কথা? ক্ষমতা থাকাকালীন সময় নিজের ক্ষমতা জাহির না করাই ভালো। কারণ যদি নিজের ক্ষমতা জাহির করা হয়, পরবর্তীতে যখন তার ক্ষমতা থাকবে না তখন উল্টা হয়ে যাবে, তখন সকলে তার বিপক্ষে চলে যাবে। তখন মনে হবে সে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে অপরাধী মানুষ। ঠিক তৌহিদ আফ্রিদির ক্ষেত্রে তাই হয়েছে। তৎকালীন সরকারের সাথে তার ভালো সম্পর্ক ছিল, এখন যখন সেই সরকারের ক্ষমতা পালাবদল হয়েছে, এখন তার ক্ষমতা জিরো, তার জনপ্রিয়তা জিরো, মানে তার সাথে কেউ নেই।
এখন অনেক প্রশ্ন হচ্ছে যে তৌহিদ আফ্রিদি এমন সেমন অনেক খারাপ, তখন তারা কোথায় ছিল, তার বিপক্ষে কেন কথা বলেনি? এই বিষয়টি আমার মাথায় আসলে নজর আসছে যে বাংলাদেশের একটা পরিস্থিতি আছে যেখানে মানুষের ক্ষমতা থাকলে তার বিরুদ্ধে কেউ যায় না, যখনই তার ক্ষমতা চলে যায় সবাই তার বিরুদ্ধে, তার সকল অপকর্ম ক্ষমতা যাওয়ার পরে বের হয়। এগুলো যদি আগে বের হতো, মানুষ সচেতন থাকতো, মানুষ এগুলো করতেও দিত না। অনেক সময় মানুষ না করতে দিক, নিজে সেফ থাকতো। এ হলো আমার একটি প্রসঙ্গ। আরেকটি প্রসঙ্গ হচ্ছে বন্ধু। ওই সময় তার বন্ধু যারা ছিল তারা কেউ এখন তার পাশে নেই। তার সবচেয়ে ভালো বন্ধু বা শিষ্য বলেন রাহি। তখন তৌহিদ আফ্রিদি ছিল তার গুরু। তৌহিদ আফ্রিদি তাকে অনেক ভালোবাসত যে না, সে তার কাছের বন্ধু। বিভিন্ন অপকর্মে আমার মনে হয় সেও ছিল, দেখছে। এখন যখন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলো, সেই রাখি এখন পোল্টি মেরে মিডিয়াকে বলতেছে যে তৌহিদ আফ্রিদি অনেক খারাপ, তিনি পর্দার আড়ালে অনেক খারাপ, উনি ক্যামেরার সামনে এক রূপ, ক্যামেরার বাইরে আরেক রূপ। এখন বিভিন্ন মিডিয়াতে সে বলতেছে। তার মানে কি, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের যখন সকল কিছু আমাদের অনুকূলে থাকে তখন বন্ধু নির্বাচনও সঠিকভাবে করতে হবে। এমন বন্ধু নির্বাচন করা যাবে না যেটা ক্ষমতা গেলে পোল্টি মারে। তৌহিদ আফ্রিদির ক্ষেত্রেও তাই হয়েছে। রাহি বিভিন্ন মিডিয়াতে বলতেছে তৌহিদ আফ্রিদি খারাপ, এই সেই সাক্ষাৎকার দিচ্ছে। মানে উনি এতদিন বলতে পারে নাই তৌহিদ আফ্রিদির ভয়ে, মানে এরকম একটি পরিস্থিতি। আগে তৌহিদ আফ্রিদি খুবই ভালো, এখন তৌহিদ আফ্রিদি খুব খারাপ। এটা হলো পরিস্থিতি। এই দুটো জিনিস আমি বের করেছি, তাই আমি সকলকে বলবো আপনাদের ক্ষমতা থাকলে এই দুটো জিনিস খুবই মেনে চলবেন, আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। এবং ওই সময় ক্ষমতা থাকালীন সময়ে আপনার প্রকৃত বন্ধু নির্বাচন করুন, যেন ক্ষমতা গেলে যেন ক্ষতি করার চেষ্টা না করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।